আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 15 আগস্ট। এই 15 আগস্ট নিয়ে আমার জীবদ্দশায় যে নাটকগুলো আমি দেখেছি সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই। নাটকগুলি কী ছিল? আমি যখন প্রথম সাংবাদিকতা শুরু করি তখন ছিল এরশাদের আমল, 1988, এবং তখন এটা নিয়ে তেমন কোনো মাতামাতি হতো না এবং তেমন কোনো বাধা দেওয়াও হতো না। তারপরে আমি দেখেছি বিএনপি যখন ক্ষমতায় এলো তারা এই 15 আগস্টকে তেমন গুরুত্ব দিত না, গুরুত্ব তারা কোনো গুরুত্বই দিত না, কিন্তু তাদের শাসন আমলে আওয়ামী লীগ দলীয়ভাবে 15 আগস্ট পালন করত, বিএনপি কোনো বাধাও দিত না। এক পর্যায়ে দেখলাম, একদম শুরুতেই নয়, তারা তো 91 ক্ষমতায় আসলো, এক পর্যায়ে দেখলাম যে 15 আগস্ট প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নাকি জন্মদিন, এবং উনি এইটা জন্মদিন পালন করা শুরু করলেন। এটা কিন্তু উনি প্রাইম মিনিস্টার হওয়ার আগে কোনো দিন 15 আগস্ট ওনাকে জন্মদিন পালন করতে আমরা দেখিনি, আমার মনে পড়ে না। হয়তো তখন জন্মদিন পালনই করতেন না, আমি বলতে পারবো না, অথবা ওনার কিন্তু আমি অন্য কোনো দিবসে জন্মদিন হয়েছে সেটাও দেখিনি, এটাও ঠিক। তো উনি প্রধানমন্ত্রী হওয়ার পরও জন্মদিন পালন হতে থাকলো, পাশাপাশি ওনার জন্মদিনও পালিত হতো, পাশাপাশি আওয়ামী লীগের পক্ষ থেকে ওনাদের যে দলের প্রতিষ্ঠাতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার মৃত্যুবার্ষিকী পালিত হতো। এরপর যখন আওয়ামী লীগ ক্ষমতায় এলো 96-এ, 1996 সালে, তখন তারা এটাকে এই 15 আগস্টকে জাতীয় শোক দিবস ঘোষণা করলো এবং তখন রাষ্ট্রীয়ভাবে এই দিবসটা পালিত হতে শুরু করলো। আবার যখন 2001 সালে বিএনপি ক্ষমতায় এলো, তারা এটাকে জাতীয় শোক দিবস হিসেবে বাতিল করে দিল। তখন বেগম খালেদা জিয়া জন্মদিবসটা বেশ ঘটা করে পালিত হতে শুরু করলো। আওয়ামী লীগ তখনও তাদের মতো করে 15 আগস্ট দলীয়ভাবে পালন করত, কোনো সমস্যা ছিল না। 2009-এ যখন নাকি আওয়ামী লীগ ক্ষমতায় আসলো আবার, এবার তারা কি করলো? এবার তারা 15 আগস্টকে নিয়ে বেশ মেতে উঠলো এবং এটাকে প্রবলভাবে রাষ্ট্রীয়ভাবে এই দিবসটা তারা পালন করা শুরু করলো। এবং পাশাপাশি যাতে নাকি বেগম খালেদা জিয়া 15 আগস্ট জন্মদিন পালন না করে সেই জন্য নানা রকম সামাজিক সাংস্কৃতিক প্রেশার ক্রিয়েট করতে শুরু করলো। এবং যতই দিন গেল আওয়ামী লীগের শাসন আমলের শেষ দিকে তারা এটা নিয়ে বাড়াবাড়ি যাকে বলে, শেষ দিকে এক পর্যায়ে এমন হলো 15 আগস্ট আর না, আগস্ট মাসটাই হয়ে গেল শোকের মাস।
এবং আগস্ট মাসকে শোকের মাস হিসেবে মানে পালন করা শুরু করলো। ওখানে 21শে আগস্টের গ্রেনেড হামলাও যুক্ত হলো। এইভাবে তারা আগস্ট মাসটাই শোকের মাস। প্রত্যেকটা মিডিয়াতে আমি দেখেছি তখন তারা আগস্ট মাস শোকের মাস ঘটা করে পালন করতো, একদম 1 তারিখ থেকে। মানে তাদের টেলিভিশনে দেখতাম ওই একটা পপ আপ থাকতো, ঘুরতো, কালো রঙের ব্যান্ড থাকতো, অনেক কিছু থাকতো, ব্যাজ থাকতো, অনেক কিছু থাকতো। পত্রিকাগুলো তাই করলো, পত্রিকাগুলো ওরকম কালো রঙের ব্যাজ বের করতো। মানে কে কার চেয়ে বেশি শোক প্রকাশ করে তার একটা কম্পিটিশন তখন আমি দেখেছি। আমি নিজেও তখন একটা মিডিয়াতে চাকরি করতাম, এই দীর্ঘ সময় তো আমি মিডিয়াতে ছিলাম, তা আমি সবে আমার চোখের সামনে ঘটেছে দেখেছি। গত বছরের 5 তারিখে, গত বছরের অগাস্টের 5 তারিখে যেই মাত্র না আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো, শেখ হাসিনা ভারত চলে গেলেন, আওয়ামী লীগ সরকারের নেতৃবৃন্দ যারা সবাই পালিয়ে গেলেন, নতুন একটা গণ আন্দোলনের মাধ্যমে নতুন একটা সরকার আসলো, তার দায়িত্ব নেওয়ার 8 তারিখে সরকার দায়িত্ব নিল, দায়িত্ব নেওয়ার পরের সপ্তাহেই তো 15 আগস্ট। সেই 15 আগস্টে কী হবে? সরকার সমস্ত পলিটিক্যাল পার্টিকে ডেকে ডেকে জিজ্ঞাসা করলো 15 আগস্টে কী করতে চায় তারা, এবং সবার কাছ থেকে এক ধরনের মৌন সম্মতি লাভ করার পর তার 15 আগস্ট পালন তো হলোই না, কাউকে করতেও দিল না, এবং এক পর্যায়ে তারা জাতীয় শোক দিবস হিসাবে 15 আগস্টকে বাতিল করে দিল। এবং সর্বশেষ দেখলাম এবার প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি মিস্টার শফিকুল আলম উনি বললেন 15 আগস্ট আগস্ট মাসের আর সব দিনের মতো যে কোনো একটা দিন। এভাবে উনি 15 আগস্টকে মূল্যায়ন করলেন। আসলে মূল্যায়নে কিছু না, 15 আগস্টে কী ঘটেছিল এই জিনিসটা আমরা আরেকবার একটু রিক্যাপ করি, ছোট করে বলছি। এই দিন ওই সময় 1975 সালের 15 আগস্টে ওই সময় যিনি বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ছিলেন, সরকার প্রধান ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনি 32 নম্বর থাকতেন ধানমন্ডিতে, ওনাকে সপরিবারে হত্যা করা হয়। এবং হত্যা করার পেছনে কারণ দেখানো হয় যে উনি 72 সালের দায়িত্ব নেওয়ার পর থেকে 75 পর্যন্ত এই 3.5 বছরে দেশটাকে দুর্বিষহ একটা অবস্থায় পৌঁছে দিয়েছিলেন। দেশটা অর্থনৈতিকভাবে পঙ্গু হয়ে গিয়েছিল, মানুষের জীবনযাপন কঠিন হয়ে গিয়েছিল এবং সর্বোপরি তার বিরুদ্ধে অভিযোগ ছিল উনি নাকি দেশটাকে ভারতের কাছে প্রায় বলতে গেলে বিক্রি করে দিয়েছিলেন অথবা ভারতের করদ রাজ্যে পরিণত করেছিলেন। এবং এই সঙ্গে উনি গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছেন, বাকশাল কায়েম করেছেন, সমস্ত মানুষের বাক স্বাধীনতা নষ্ট করার জন্য উনি সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছেন, মাত্র 4টা পত্রিকা রেখে। এই সমস্ত অনেক ধরনের কথাই তার বিরুদ্ধে অভিযোগ করা হয়। এই অভিযোগগুলো একেবারে ভিত্তিহীন আমি কিন্তু তা বলবো না। এই অভিযোগ যখন মানে তার বিরুদ্ধে উত্থাপন করা হয়, এগুলিকে আপনি খণ্ডন করতে পারবেন না। এগুলি ঘটনা কিন্তু অসত্য নয়, আমি নিজেও বলছি অসত্য নয়। কিন্তু এইগুলি সত্যতা মেনে নেওয়ার পরেও বঙ্গবন্ধুর জীবন তো 72 থেকে শুরু হয়নি, বঙ্গবন্ধুর জীবন আরও আগের থেকে শুরু হয়েছে এবং আমাদের স্বাধীনতার আগের থেকে উনি কিন্তু বঙ্গবন্ধু হিসেবে মানুষের কাছে পরিচিত। তাকে সেই সম্মানটা দেশের মানুষ দিয়েছিল বলেই তাকে সবাই এই নামেই ডাকত এবং এই নাম ধারণ করেই উনি কিন্তু আমাদের স্বাধীনতা যে সংগ্রামটা হয়েছে, এই সংগ্রামের সময়, যুদ্ধের সময় তাকে লোকে এভাবে সম্মান করত। এবং আমাদের আজকে যে স্বাধীন একটা দেশ পেয়েছি, এই আন্দোলনটা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে। ওই সময় যারা মুক্তিযুদ্ধ করেছেন তারা জানতেন বঙ্গবন্ধুকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল পশ্চিম পাকিস্তানে, তৎকালীন পশ্চিম পাকিস্তানে পাক বাহিনীর লোকেরা, পাকিস্তান শাসক যারা ছিল ইয়াহিয়া খান, তারা ওনাকে অ্যারেস্ট করে নিয়ে গিয়েছিলেন এবং এই যুদ্ধের 9 মাসই উনি ওখানে বন্দী অবস্থায় ছিলেন। আপনি যদি বলবেন উনি কোনো ভূমিকা রাখেন নাই, কিন্তু একটা কথা আপনারা বলেন, এই সময় যদি লোকে জানতো যে বঙ্গবন্ধুর মৃত্যু হয়েছে, তাহলে মানুষ কিন্তু একদমই যারা মুক্তিযুদ্ধ করেছিল সেই মুক্তিযুদ্ধ শেষ পর্যন্ত সফল হতো কিনা আমার সন্দেহ আছে। সবাই কিন্তু ওনাকে সামনে রেখে ওনার নাম, ওনার কর্মকে হৃদয়ে ধারণ করেই সবাই কিন্তু মুক্তিযুদ্ধ করেছেন। সেই হিসেবে আমি বলবো বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মহানায়ক উনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তারপর অনেক কিছু ঘটেছে, উনি শাসক হিসেবে ব্যর্থ ছিলেন, এটা আমি নিজে মনে করি। কারণ ওনার আমলে 74 সালে দুর্ভিক্ষ হয়েছিল, আমি তখন অষ্টম শ্রেণীতে পড়ি, আমার অনেক কিছু মনে আছে। সেই দুর্ভিক্ষের সরাসরি ভুক্তভোগী আমরা, আমার পরিবার। আমরা অনেক বেলা না খেয়ে থেকেছি, আমরা আটার জাউ খেয়ে জীবনযাপন করেছি, আমি নিজে। কাজে অন্যদের কাছ থেকে আমার শুনে কথা বলতে হবে না, আমি দেখেছি বঙ্গবন্ধুর কুশাসন সাধারণ মানুষের মধ্যে কি বিপর্যস্ত করে তুলেছিল মানুষের জনজীবন, সেটা আমি দেখেছি ভাই। আমাদের জীবনও ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছিল প্রায়, তো সেগুলো আমি দেখেছি। তার যে কুশাসন, সেজন্য আমি মনে করি এই 75-এর 15 আগস্ট এই অভ্যুত্থান না ঘটলেও দুদিন আগে অথবা পরে ওনাকে যেতে হতো। কিন্তু তাই বলে ওনার কুশাসনের কারণে 75-এ যে হত্যাযজ্ঞ একটা পরিবারে, যে বঙ্গবন্ধু পরিবারকে, তার পরিবারের শিশুকে, নারীকে, নববধূকে, প্রেগনেন্ট মহিলাকে এই যে নির্বিচারে হত্যা করা, এটাকে জাস্টিফাই করা যায় না, কোনো অবস্থাতেই জাস্টিফাই করা যায় না। অনেকে বলবেন এটা কোলেটারাল ড্যামেজ, বলতে পারেন ভাই, আমি এটাকে জাস্টিফাই করতে পারি না। কাজেই 15 আগস্টকে গ্লোরিফাই করার কোনো সুযোগ নেই। এখন কি হচ্ছে, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন তারা কি 15 আগস্টে বঙ্গবন্ধুর জন্য একটু শোক প্রকাশ করতে পারবেন না?
পারবেন না। আমাদের বর্তমান প্রেস সেক্রেটারি বলেছে যদি কেউ এরকম শোক প্রকাশের কর্মসূচি নেয় তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কি হয়েছিল 15 আগস্টে, আমরা কি দেখলাম আজকে সারাদিন? ওর সামনে ট্রাক রেখে উচ্চস্বরে সাউন্ড বক্স লাগিয়ে ডিজে পার্টি করা হয়েছে, গান বাজানো হয়েছে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ির সামনে। বঙ্গবন্ধুর 32 নম্বর বাড়িটা গত বছর ভেঙে দেওয়া হয়েছিল, গত বছর ফেব্রুয়ারিতে। সেই ভাঙা বাড়ির সামনে গান বাজানোর দরকারটা কি? ঢাকা ইউনিভার্সিটিতে ডিজে পার্টি হয়েছে, আপনি শোক প্রকাশ না করেন, একটা মৃত্যুকে কেন্দ্র করে তো আপনি উল্লাস প্রকাশ করতে পারেন না। এটা কি কোনো সভ্য কাজ হলো বলুন আপনারা? হ্যাঁ, আমি মানি হাসিনা সরকারের পতনের পর বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু স্কাল্পচারগুলো, বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধু ভাস্কর্যগুলো ভাঙা হয়েছে। সেই ভাঙাটা ছিল আমি মনে করি হাসিনার দুঃশাসনের, হাসিনার প্রতি যে ক্ষোভ, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ। আমি এটাকে অস্বীকার করব না এবং সেটা নিয়ে আমি কোনো কথাও বলবো না। হাসিনা তার পিতাকে তুলতে তুলতে মানুষ থেকে মহামানব বানাতে চেয়েছিলেন, দেবতা বানাতে চেয়েছিলেন, এবং সেই অন্যায়ের জন্য প্রতিদান তারা মানুষ দিয়েছে তাকে। হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। হাসিনা বঙ্গবন্ধুকে দেবতা বানাতে যেয়ে বঙ্গবন্ধুর ক্ষতি করেছেন। আর এখন বঙ্গবন্ধুকে নিচে নামাতে যে এরা যারা করছেন, এতে বঙ্গবন্ধুকে তারা আবার উপরের দিকে তুলে ধরছেন। দেখুন, হাসিনা কি করলো কি না করলো, তার কি কুশাসন, তার দায় আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবকে দিতে পারেন না, আমাদের স্বাধীনতার মহানায়ককে দিতে পারেন না, একদমই পারেন না। কিন্তু সেটাই এখন হচ্ছে। হাসিনার ক্ষোভ যে পড়ছে তার পিতার উপর, যে কার উপর, যিনি আজকের থেকে কত বছর আগে বলুন, 50 বছর আগে যিনি মারা গেছেন জাস্ট, আজকে তারা এই সমস্ত সিদ্ধান্ত দিচ্ছেন, তাদের জন্ম তখন হয় নাই। তো এটা কেন? এর মাধ্যমে আপনি প্রতিহিংসা প্রকাশ করছেন। প্রতিহিংসা কি জাতিকে অগ্রসর করতে পারবে? আজকে দেখলাম অনেক লোক ঢাকার বাইরে থেকে এসেছেন, বয়স্ক লোক, নারীরা এসেছেন, যারা বঙ্গবন্ধুকে ভালোবাসেন, তাদেরকে হেনস্থা করা হয়েছে। প্রেস সেক্রেটারি বলেছিল আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই আইনানুগ মানে হলো হেনস্থা করা, সেটা বুঝতে পারলাম। অনেকগুলো ভিডিও দেখলাম আমরা সোশ্যাল মিডিয়ায়। এটা কোনো সভ্যতা নয়। আমি স্পষ্টভাবে দায়িত্ব নিয়ে বলতে চাচ্ছি, এটা সভ্যতা নয়। আপনি তাকে অপছন্দ করতে পারেন, আমার কোনো না নাই। কেউ যদি তাকে পছন্দ করে, কেউ যদি তার পছন্দ করে তার মৃত্যুতে শোক প্রকাশ করে, আপনি বাধা দেবেন কেন? কোন আইনে বাধা দেবেন? কেউ শোক প্রকাশ করবে, কেউ শোক প্রকাশ করবে না, যার যার ব্যাপার। আমাদের দেশে আমাদের কালচার একটা আছে, পরম শত্রু যদি মৃত্যু হয় তবু তার মৃত্যুতে কেউ আলহামদুলিল্লাহ বলে না।
আমাদের বাবা মারা এগুলো আমাদের শেখায় নাই। যারা আজকে ডিজে পার্টি করছে তাদেরকে এটা কে শিখিয়েছে? তার বাবা মা শিখিয়েছে? আমার মনে হয় না। তাদের মাথার মধ্যে রাজনীতির একটা প্রতিহিংসা পরায়ণ চিন্তা ঢুকিয়ে দেওয়া হয়েছে। এটা ঢুকিয়ে লাভ কি? এতে করে কি আপনি দেশকে অগ্রসর করতে পারবেন? আপনি প্রতিহিংসা চরিতার্থ করতে পারবেন? দেখলাম একটা পত্রিকা পড়লাম, একটা কমেন্ট পড়লাম বিবিসির একটা রিপোর্টে যে সূর্য সেন হলো একজন স্টুডেন্ট বলেছে যে প্রতি বছর অগাস্ট মাসে ছাত্রলীগের ছেলেরা তাদের উপর যেরকম টর্চার করতো, সেই টর্চারের প্রতিবাদ হিসেবে তারা আজকে এটা করছেন। তো এটা করে আপনি তো তাদের পর্যায়ে নিজেকে নামায় নিয়ে গেলেন, তাহলে তার সঙ্গে আপনার পার্থক্যটা কি থাকলো? আপনি আপনার পিতাকে জিজ্ঞাসা করে দেখেন, গ্রামে যে আপনার বাবা থাকে তাকে জিজ্ঞাসা করে দেখেন যে শেখ মুজিবের মৃত্যুর দিন আমরা ডিজে পার্টি করেছি, দেখবেন উনি খুশি হবেন না। এটা ভদ্রতা নয়। আমার কথা হলো কি, বঙ্গবন্ধুকে আপনি অপছন্দ করতে পারেন, করেন, কিন্তু তার মৃত্যু দিবসে এই লাই লাপ্পা নাচ করে আপনি নিজেকে কোথায় তুলছেন? আমার মনে হয় এই সমস্ত ব্যাপারে জাতিকে আসলে একটা মানে ইয়াং জেনারেশনকে একটি দিক নির্দেশনা দেওয়া দরকার। এবং এই জন্যই কিন্তু ডক্টর ইউনূসকে আমরা চয়েস করেছিলাম যে উনি হয়তো সবার শ্রদ্ধেয় হবেন, সবাইকে ঐক্যবদ্ধ করতে পারবেন, সবাইকে বোঝাতে পারবেন যে ঝগড়া, প্রতিহিংসা এগুলো কোনো সমাধান নয়। দেশকে অগ্রসর করতে হলে সবাইকে ঐক্যবদ্ধ করতে হবে। সেই ঐক্যের বাণী ওনার মুখে শুনতে চেয়েছিলাম, কিন্তু ওনার প্রেস সেক্রেটারি সেটাকে মানে মারামারির পর্যায়ে নিয়ে গেছেন। খুবই আনফর্চুনেট, খুবই দুর্ভাগ্যজনক। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।